আজকের এই ভিডিওতে যাওয়ার কথা ছিল জয়দেবপুর থেকে ঢাকায়, তাও আবার ট্রেনে করে। কিন্তু কোনো এক কারণবশত ঢাকা যাওয়া হলো না, তাই চলে আসলাম পাশের এক কালী মন্দিরে। সেই কালী মন্দির ঘোরার পর চলে আসলাম পাশের আর এক মন্দিরে, যেটা হচ্ছে শিববাড়ি মন্দির। এখানে আসার পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটে আমাদের সাথে, যা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
Hello guys, welcome back to my official YouTube channel. তো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আর আজকের এই ভিডিওটি আমি শুরু করছি জয়দেবপুর রেলওয়ে স্টেশন থেকে। আজকের এই ভিডিওতে আমি যাব জয়দেবপুর থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। ঢাকা যাওয়ার অসংখ্য ট্রেন আছে। এখন বাজতেছে প্রায় 5:40 বিকেল, কিন্তু আমি নিয়ত করেছি যে আমি দ্রুতযান এক্সপ্রেস ট্রেনে করে যাব।
তো গাইস, আগে গিয়ে ট্রেনের খবর নিয়ে আসি যে ট্রেন প্ল্যাটফর্মে কয়টায় ঢুকবে। তো এখন ঢাকা থেকে ছেড়ে আসা এক কমিউটার ট্রেন এই মুহূর্তে জয়দেবপুর রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। দেখতে পাচ্ছেন যে একটি অ্যাসিস্ট্যান্ট লোকোমাস্টার কিভাবে লোকোমাস্টারের জন্য চা এনে দিচ্ছে। তো এখন এই কমিউটার ট্রেনটি ছেড়ে দিয়েছে। কমিউটার ট্রেন হচ্ছে মানে লোকাল ট্রেন। লোকাল ট্রেনের অনেক ভিডিও আমার এই চ্যানেলে আছে, যারা যারা দেখেন নাই অবশ্যই গিয়ে দেখে আসবেন।
তো গাইস, আজকের এই ভিডিওতে আমার সাথে আরেকজন আছে, যাকে আপনারা চিনেন, দেখলে চিনতে পারবেন। একটু দেখেন, দেখে বলেন চিনতে পারেন কিনা, কমেন্টে জানান, আমি কিন্তু বলবো না সে কে। তো গাইস, কোনো এক কারণবশত আমি আজকে ঢাকা যাইতে পারতেছি না, আমাকে এখনই বাসায় যাইতে হবে, একটু ঝামেলা হয়েছে আর কি। তো যেহেতু ভিডিও অন করছি যেহেতু, তাই আমি চিন্তা করতেছি গাজীপুরে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। আর গাইস, ও বলতেছে যে গাজীপুরে যেহেতু আসছি আর যেহেতু ঢাকা যাইব না, তো একটু গাজীপুরে যে মন্দিরগুলো আছে সেখানে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। তো স্টেশনে আর বেশি দেরি না করে চলেন বের হওয়া যাক। চাপ নিয়ে কোনো লাভ নাই, যেহেতু বান্ধবী আছে সাথে, তো বান্ধবীকে নিয়ে একটু ঘোরাঘুরি করব। তো চলেন ঘোরা যাক, আর আশা করি ভিডিওটা সবাই এনজয় করবেন।
তো জয়দেবপুর স্টেশনের পাশেই যে কালী মন্দিরটি আছে, সেই কালী মন্দিরে চলে আসলাম আমরা।
মন্দিরে এসেই আগে মার দর্শন করে মার আশীর্বাদ নিয়ে নিলাম আমি। আর এখানে মা কালীর যে বিগ্রহটি দেখছেন, এই বিগ্রহটি বিভিন্ন স্বর্ণের গহনা দ্বারা সজ্জিত রয়েছেন। আর এই মন্দিরটি হচ্ছে জয়দেবপুর রেল স্টেশনের সামনে যে রেল গেটটি রয়েছে সেই রেল গেটের সামনেই।
গাইস, আমরা এখন আছি এই মন্দিরে, যে কালী মন্দির, কালী মন্দিরের পিছনের সাইডে এখানেও একটা মন্দির আছে, এটা হচ্ছে দুর্গা মন্দির। এখানে দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা এবং কি নানান পূজা করা হয়। গাইস, মন্দিরে এসে অন্যরকম একটা মনে শান্তি কাজ করতেছে, একটা শান্তি, অন্যরকমই একটা শান্তি ফিলিংস হইতেছে ভিতর থেকে। তো তোমার মন্দিরে এসে কেমন লাগছে?
মন্দিরে এসে ভালো লাগতেছে, মনটা শান্ত হয়েছে অনেকটাই, অনেকটা ভালো লাগছে মন্দিরে এসে।
আর কি কি লাগতেছে?
আর কি কি লাগতেছে, ভালো লাগতেছে মন্দিরে এসে মন শান্ত হয়, এখানে পরিবেশ শান্ত।
আর আজকে যে ঢাকা যাওয়া হয় না, এটার ফিলিংস কেমন যে ঢাকা যাওয়া হলো না?
এটার ফিলিংস একটু খারাপ লাগতেছে, তো কি করার, বাসায় তো একটু ঝামেলা হয়েছে, সমস্যা হয়েছে, এখন কিছু করার নাই। সামনে শুক্রবারে যদি বেঁচে থাকি তাহলে যাব, সমস্যা নেই।
তো এটা হচ্ছে কালী মন্দিরের গেটের ঠিক সামনেই। এখানে বিভিন্ন দোকান রয়েছে আর অনেকেই এখানে কেনাকাটা করছেন, সেটা দেখতে পারছেন। এখানে আপনারা বিভিন্ন জাতের খেজুর এবং ড্রাই ফ্রুটস পেয়ে যাবেন। এখান থেকে আমরাও নিয়ে নিচ্ছি একটি সাবুদানার প্যাকেট, যেটা আমাদের কাছ থেকে 80 টাকা রেখেছে এবং কি এই সাবুদানাটি হচ্ছে ইন্ডিয়ান সাবুদানা। তো এখন আমরা আরেকটি মন্দিরে চলে আসলাম, যেটা হচ্ছে জয়দেবপুরেই অবস্থিত এবং কি এই মন্দিরটি জয়দেবপুরের শিববাড়িতে অবস্থিত এবং কি এখানে রয়েছে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ। তাছাড়াও রয়েছে একটি শ্মশান। এটা হচ্ছে মা শ্মশান কালীর মন্দির এবং মা শ্মশান কালীর মন্দিরের পাশেই এটা হচ্ছে শ্মশান। আপনারা দেখতেই পারলেন যে শ্মশানের সামনে যাওয়ার সাথে সাথে কারেন্ট চলে যায় এবং কি কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে আমি এবং আমার বান্ধবী খুবই ভয় পেয়ে গিয়েছিলাম।
তো গাইস, বাসায় চলে যাইতাছি এখন। একটু মন্দিরে ঘোরাঘুরি করলাম, আর বেশি ঘুরলাম না।
তো গাইস, আমি বাসায় চলে এসেছি আর আজকে খুবই ক্লান্ত হয়ে গেছি আমি, কারণ গাজীপুরে অনেক কয়েক জায়গায় ঘুরেছি আর ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে যাওয়ার কারণে বাসায় আসার সাথে সাথে শুয়ে পড়ছি, এখনও খাওয়া দাওয়া করি নাই। আর এখন বাজতেছে রাত্রি 10টা। খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করার পর আবার ঘুমাবো, ঘুমানোর পরে সকালে আবার অফিসে যাইতে হবো। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ঢাকায় অন্য কোনো এক সময় যদি সময় হয় অবশ্যই ঢাকা যাব। ঢাকা যাওয়ার অনেক দিন ধরে নিয়ত করছি, তো অবশ্যই ঢাকার ভিডিও অবশ্যই আসবে। তো আপনারা আশা করি সকলেই দেখবেন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে, এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye.